সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায় কাজ, শক্তি ও ক্ষমতা নিয়ে বেসিক খুঁটিনাটি আলোচনা করব। এই ভিডিওটি কাজ, শক্তি ও ক্ষমতা অধ্যায়ের পঞ্চম লেকচার। যারা পূর্বের লেকচারগুলো এখনো দেখোনি তারা পূর্বে সেই ভিডিওগুলো দেখে আসো। ভিডিও লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই অধ্যায়ের বেসিক স্ট্রং করতে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকো। Welcome to our online education platform Udvaban. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদ্ভাবনে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো দেরি না করে শুরু করা যাক। প্রথম ম্যাথ, একটি বস্তুর গতিশক্তি এবং ভরবেগ সমান হলে বস্তুটির বেগ কত সেটি বের করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে EK is equals to P, EK সমান সমান আমরা জানি half m v square equal to P সমান সমান আমরা জানি এম ভি। তাহলে উভয় পক্ষে কাটাকাটি করলে আমরা পাবো v is equals to 2 metre per second. তাহলে কোন একটা বস্তুর যদি আমাদের গতিশক্তি এবং ভরবেগ সমান হয় তাহলে বস্তুটির বেগ হবে 2 মিটার পার সেকেন্ড। দ্বিতীয় ম্যাথ বলা হয়েছে একটি কণার ভরবেগ পি, কণার গতিশক্তি যদি আমরা কি করি দ্বিগুণ করি তাহলে ভরবেগ কত হবে সেটি বের করতে বলা হয়েছে। তো ভরবেগের সাথে আমাদের গতিশক্তির একটা সম্পর্ক রয়েছে, সেটি হলো EK is equals to P square divided by twice m। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গতিশক্তি আমাদের ভরবেগের বর্গের সমানুপাতিক। এখানে আমাদেরকে বের করতে বলা হয়েছে ভরবেগ। আমাদেরকে যেটি বের করতে বলবে আমরা সেটিকে সবসময় আমাদের হাতের বাম পাশে রাখবো। তাহলে পি সমানুপাতিক রুট ওভার ইকে আমরা এটা লিখতে পারি। এবার বলা হয়েছে আমাদের গতিশক্তি কত গুণ করছে, দ্বিগুণ করছে, তাহলে পি সমানুপাতিক রুট ওভার 2। তাহলে আমরা এখান থেকে লিখতে পারতেছি আবার পি সমানুপাতিক 1.41, অর্থাৎ আমাদের রুট 2 এর মান। তাহলে আমরা লিখতে পারবো P2 is equals to 1.41 P1, অর্থাৎ আমাদের ভরবেগ কত গুণ হবে 1.41 গুণ, আমরা যদি কোনো একটা কণার গতিশক্তি দ্বিগুণ করি তাহলে। তিন নম্বর ম্যাথ, একটি বস্তুর গতিশক্তি দ্বিগুণ এবং বেগ যদি অর্ধেক করা হয় তাহলে ভরবেগ কত গুণ হবে সেটি বের করতে বলা হয়েছে। ই কে সমান সমান হাফ এম ভি স্কোয়ার। আবার আমরা এখান থেকে লিখতে পারি পিভি ডিভাইডেড বাই 2। যেহেতু আমাদের ভরবেগ বের করতে বলা হয়েছে তাহলে আমরা এখান থেকে লিখবো এই সূত্র থেকে পি সমান সমান 2 E K divided by V। তাহলে আমরা একবার P1 আর একবার P2 ধরে করব। তাহলে P1 is equals to 2 EK1 divided by V1 R P2 equal to 2 EK2 divided by V2। এবার আমরা কি করব, P2 ভাগ হচ্ছে আমাদের P1। তাহলে P2 সমান সমান আমরা লিখতে পারি 2 EK2 divided by V2 into, যেহেতু আমরা P1 এর মানটা গুণাকারে লিখবো তাহলে সেটি উল্টে যাবে, তাহলে V1 divided by 2 EK1। তাহলে এখানে আমাদের 2 2 কাটা চলে যাবে, EK2 divided by EK1 into আমাদের V1 divided by V2। তাহলে আমাদেরকে বলা হয়েছে এখানে আমাদের গতিশক্তি কি করছে, দ্বিগুণ করছে, তার মানে আমাদের এটা কত হবে, 2 হবে ইন্টু V1 এর থেকে V2 এর মানটা কি হয়েছে, অর্ধেক হয়েছে, তাহলে 1 ডিভাইডেড বাই কত হবে, হাফ হবে। তাহলে আমরা পাচ্ছি 2 ইন্টু 2 অর্থাৎ হচ্ছে আমাদের কত, 4। তাহলে আমরা লিখতে পারতেছি যে P2 is equals to 4 P1। তাহলে আমরা বলতে পারতেছি যে একটি বস্তুর গতিশক্তি যদি আমরা দ্বিগুণ এবং বেগ যদি অর্ধেক করি তাহলে আমাদের ভরবেগ কত হবে, 4 গুণ হয়ে যাবে। 4 নম্বর ম্যাথ, 50 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষিপ্ত 5 কেজি ভরের বস্তুর 5 সেকেন্ড পর গতিশক্তি কত হবে সেটি বের করতে বলা হয়েছে। আমরা জানি আমাদের গতিশক্তি বের করতে বললে আমাদের দুটো জিনিসের প্রয়োজন, এক হচ্ছে ভর, দুই হচ্ছে আমাদের বেগ। এখানে আমাদেরকে আমাদের ভরের মানটা দেওয়া আছে কত, 5 কেজি। আমাদেরকে বেগের মান বের করতে হবে এবং সেটি হচ্ছে 5 সেকেন্ড পর। তাহলে আমরা এখানে কি করব, গতি সূত্র অ্যাপ্লাই করব। আমরা জানি V is equals to V naught minus GT। এখন অনেকের মনে প্রশ্ন আসবে এখানে মাইনাস চিহ্নটি কেন ব্যবহার করলাম, যেহেতু আমাকে বলছে বস্তুটা আমরা কি করছি, নিক্ষিপ্ত করছি, এই জন্য মাইনাস আসবে। তাহলে V is equals to, তাহলে আদি বেগ দেওয়া আছে আমাদের 50 metre per second minus G এর মান হচ্ছে 9.8 ইন্টু আমাদেরকে 5 সেকেন্ড পর গতিশক্তি বের করতে হবে, এই জন্য টি এর মান 5। তাহলে এখান থেকে ক্যালকুলেট করলে আমরা ভি এর মান পাচ্ছি 1 মিটার পার সেকেন্ড। এরপর আমরা কি করব, গতিশক্তি সূত্র অ্যাপ্লাই করব। EK is equals to আমাদের হাফ এম ভি স্কয়ার, তাহলে হাফ ইন্টু এম এর মান হচ্ছে 5 ইন্টু ভি এর মান হচ্ছে আমাদের 1, তারপর স্কয়ার, তাহলে ইকে সমান সমান আমরা পাবো 2.5 এত জুল। 5 নম্বর ম্যাথ বলছে 16 কেজি ভরের বোমা বিস্ফোরিত হয়ে 4 কেজি এবং 12 কেজি দুটি খণ্ডে বিভক্ত হয়েছে। এখন বলছে যে 12 কেজি ভরের বেগ দেওয়া আছে আমাদের কত, 4 মিটার পার সেকেন্ড। তাহলে অন্য যে টুকরাটা, অন্য টুকরা বলতে এখানে বোঝানো হয়েছে 4 কেজি ভরের যে টুকরাটা আছে তার গতিশক্তি কত হবে সেটা বের করতে বলা হয়েছে। আমরা একটু চিত্র আকারে দেখি। আমাদের 16 কেজি ভরের একটা বোমা বিস্ফোরিত হয়ে একটা হচ্ছে 12 কেজি আর একটা হচ্ছে আমাদের 4 কেজি। তো 12 কেজি যে বোমাটা সেটা হচ্ছে আমাদের 4 মিটার পার সেকেন্ড বেগে চলে যাচ্ছে এবং অন্য টুকরা, এই টুকরার আমাদেরকে কি বলছে, গতিশক্তি কত হবে সেটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা ভরবেগের নিত্যতা সূত্র এখানে অ্যাপ্লাই করব এবং যেহেতু বোমাটা বিস্ফোরণের পূর্বে আমাদের দুটি খণ্ডেরই আমাদের আদি বেগ 0, তাহলে আমরা লিখতে পারবো m1 u1 plus m2 u2, এই মানটা কি হবে, 0 হবে। তাহলে আমরা লিখতে পারবো যে m1 v1 is equals to m2 v2। অনেকের মধ্যে প্রশ্ন আসবে এখন এখানে মাইনাস চিহ্নটি কেন দিলাম না, যেহেতু দুটো এক পাশেই ছিল। এখানে মাইনাস বিবেচনা না করলেও চলবে, মাইনাস জাস্ট কি করবে আমাদের দিকটা নির্দেশ করে। আমরা যদি ধরি m1 হচ্ছে আমাদের কত, 12 কেজি ইন্টু v1 এর মান দেওয়া আছে কত, 4, m2 এর মান দেওয়া আছে হচ্ছে 4 ইন্টু v2 এর মান আমাদেরকে কি করতে হবে, বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা v2 সমান সমান লিখতে পারি 12 মিটার পার সেকেন্ড। তাহলে EK is equals to আমাদের হাফ এম ভি স্কোয়ার, তাহলে হাফ ইন্টু এম এর মান আমাদেরকে দেওয়া আছে কত, 4 ইন্টু ভি এর মান আমরা বের করলাম 12, তারপর হোল স্কোয়ার, ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি 288 এত জুল।
এবার 6 নাম্বার ম্যাথ বলছে যে একটা বস্তুর রৈখিক ভরবেগ যদি আমরা কি করি 100% বাড়াই তাহলে আমাদের গতিশক্তি কত পার্সেন্ট বাড়বে। আমরা গতিশক্তির সাথে ভরবেগের একটা সম্পর্কের সূত্র পড়ে এসেছি, ইকে সমান সমান P square divided by twice M. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ইকে সমানুপাতিক আমাদের পি স্কোয়ার। আমরা ধরি রৈখিক ভরবেগ যেহেতু 100% বাড়াইছি, যেহেতু এখানে পার্সেন্ট আমাদের জিনিসগুলো কাউন্ট হচ্ছে, তাহলে আমরা ধরে নিব যে আমাদের গতিশক্তি প্রথমে ছিল কত 100, এরপরে আমরা কি করছি আরো 100% কি করছি বাড়াইছি, তাহলে আমাদের টোটাল দাঁড়াচ্ছে কত 200%, অর্থাৎ আমাদের কত 2 গুণ। আমরা সম্পর্কের ক্ষেত্রে সবসময় যেটা বের করতে বলবে সেটাকে সবসময় আমরা হাতের বাম পাশে রাখবো। তাহলে ইকে সমানুপাতিক আমাদের পি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি এখান থেকে ইকে সমানুপাতিক, যেহেতু ভরবেগ আমাদের কত দ্বিগুণ বেড়েছে, তাহলে 2 হোল স্কোয়ার, অর্থাৎ ইকে সমানুপাতিক 4 এত গুণ, বা আমরা বলতে পারি এটাকে 400%। এখন অনেকে কি করবে এই 400% অ্যান্সার দাগায় দিবে, কিন্তু এটা হচ্ছে আমাদের কি আমাদের বেড়ে দাঁড়াইছে 400%, বাট আমাদেরকে প্রশ্নে বলছে যে কত পার্সেন্ট বাড়বে, তাহলে অতএব আমাদের আগে যতটুকু ছিল তার থেকে আমাদের কি করতে হবে এই জিনিসটাকে বিয়োগ করে দিতে হবে। অতএব বাড়বে 400 মাইনাস আমাদের পূর্বে কত ধরে নিয়েছিলাম আমরা 100, তাহলে এটা বিয়োগ, তাহলে ক্যালকুলেশন করলে আমরা দাঁড়াচ্ছে কত 300%। অর্থাৎ আমাদের রৈখিক ভরবেগ আমরা যদি 100% বাড়াই তাহলে আমাদের গতিশক্তি 300% বাড়বে। এরপর 7 নাম্বার ম্যাথ, রৈখিক ভরবেগ 60% বাড়লে গতিশক্তি কত পার্সেন্ট বাড়বে? সেম ম্যাথ, জাস্ট পার্সেন্টটা আলাদা দেওয়া আছে। তাহলে আমরা ধরি রৈখিক ভরবেগ আমরা ধরে নেব যেহেতু পার্সেন্ট হিসাব হচ্ছে 100 প্লাস পরে 60% বাড়ছে, তাহলে 60, তাহলে মোট হচ্ছে আমাদের কত 160 এত পার্সেন্ট, বা এটাকে আমরা লিখতে পারি 1.6 এত গুণ। তাহলে ইকে সমানুপাতিক পি স্কোয়ার, এটা সমান সমান আমরা লিখতে পারি ইকে সমানুপাতিক 1.6 এত হোল স্কোয়ার, বা কে সমানুপাতিক 2.56 এত গুণ, ইকুয়াল টু আমরা লিখতে পারি তো 256%। তাহলে অতএব বাড়বে 256 মাইনাস 100, ক্যালকুলেট করলে আমরা পাবো 156%। তাহলে আমরা রৈখিক ভরবেগ যদি কি করি 60% বাড়াই তাহলে গতিশক্তি আমাদের কতটুকু বাড়বে 156% বাড়বে। এই ম্যাথগুলো এমসিকিউতে আসবে, তাহলে এভাবেই খাতায় খসড়াভাবে করলেই হবে। 8 নাম্বার ম্যাথ, এবার প্রশ্নটা ঘুরাই দিছে যে গতিশক্তি এবার যদি আমরা কি করি 100% বাড়াই তাহলে আমাদের রৈখিক ভরবেগ কত পার্সেন্ট বাড়বে। অঙ্কের প্রসেস সেম থাকবে, জাস্ট আমাদের কি সমানুপাতিক যে জায়গাটা আছে সেখানে আমাদের একটু চেঞ্জ হবে। তাহলে গতিশক্তি ইকে সমান সমান পূর্বে আমাদের ধরে নিলাম 100 ছিল, পরে আবার কি করছি আমরা 100% বাড়াইছি, তাহলে 100, তাহলে হবে হচ্ছে আমাদের কত 200% বা আমরা লিখতে পারি 2 গুণ। তাহলে আমরা সম্পর্ক পড়ে আসছি ইকে সমানুপাতিক পি স্কোয়ার। যেহেতু আমাদেরকে এবার বলা হয়েছে ভরবেগ কত হবে, তাহলে ভরবেগটাকে আমাদের হাতের বাম পাশে রাখতে হবে, তাহলে পি সমানুপাতিক রুট ওভার ই কে, তাহলে আমরা লিখতে পারি পি সমানুপাতিক রুট ওভার 2 বা পি সমানুপাতিক 1.41 এত গুণ, বা এটাকে আমরা লিখতে পারি 141%। তাহলে অতএব আমাদের বাড়বে কতটুকু 141 মাইনাস 100, ক্যালকুলেট করলে আমরা পাবো 41 এত পার্সেন্ট। তাহলে আমরা কোনো একটা বস্তুর যদি গতিশক্তি কি করি 100% বাড়াই তাহলে আমাদের রৈখিক ভরবেগ আমাদের 41% কি হবে বৃদ্ধি পাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো ও ভালো থাকো।
Please like, share and subscribe our YouTube channel Udvaban.